আপনারা জানেন, দীর্ঘ প্রতীক্ষার পর আজকেই সেই শুভ দিন আমাদের জন্য উজ্জ্বল হয়েছে। আমাদের সম্মানীয় ওয়েলফেয়ারের উপদেষ্টা ডক্টর আব্দুল সালাম শেখ মহাশয়ের আন্তরিক প্রচেষ্টায় এবং আজকে আমাদের দীর্ঘ কুড়ি বছরের দুঃখ যন্ত্রণার অবসান ঘটাতে আমাদের দলের সম্মানীয় সভাপতি আব্দুল হালিম এবং ভাইস প্রেসিডেন্ট সম্মানীয়া পাঞ্চালী জানা এবং আমাদের উপদেষ্টা মহাশয়, এই তিন ব্যক্তি মহোদয় নবান্নে উপস্থিত হয়েছেন এবং নবান্নের প্রধান সচিব সচিবের সঙ্গে দীর্ঘক্ষণ তারা বক্তব্য রেখেছেন। পার্শ্ব শিক্ষকদের দুঃখ দুর্দশার বক্তব্য রাখার পরে তারা যে দাবিপত্র তুলে দিয়েছেন, আমাদের সম্মানীয় নব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য সচিবের হাতেই এই দাবিপত্র তুলে দিয়েছেন আমাদের উপদেষ্টা সম্মানীয় সালাম শেখ মহাশয় এবং সভাপতি আব্দুল হালিম মহাশয় এবং আমাদের ভাইস প্রেসিডেন্ট সম্মানীয় পাঞ্চালী জানা মহাশয়। আমরা এখন গোটা বাংলায় বার্তা দিতে চাই, দীর্ঘ কুড়ি বছর আমরা বঞ্চিত ছিলাম আমাদের বার্তা সঠিক জায়গায় না পৌঁছাবার জন্য। তাই আজকে প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন আজকে সেই কাজ করে দেখিয়েছেন। নবান্নের চোদ্দ তলায় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, মুখ্য সচিবের কাছে আমাদের দাবিপত্র পৌঁছে গেছে এবং তারা আন্তরিকতার সঙ্গে আমাদের দাবিপত্র গ্রহণ করেছেন এবং আমাদের ব্যথায় তেনারা ব্যথিত হয়েছেন। আমরা আশা করছি আমাদের সম্মানীয় উপদেষ্টার মাধ্যমে খুব দ্রুত আমাদের পার্শ্ব শিক্ষক জীবনের দুঃখ যন্ত্রণা খুব দ্রুত সমাধান হবে, এই আশা আপনাদের রাখছি। আপনারা কেউ হতাশ হবেন না, আপনারা কেউ ভেঙে পড়বেন না। আপনারা আপনাদের চোখ কান দিয়ে আপনারা সঠিক জিনিসটা লক্ষ্য করে আপনারা আমাদের সহযোগিতা করুন। আমরা আর অল্প কিছুদিনের মধ্যেই পশ্চিমবঙ্গের সমস্ত পার্শ্ব শিক্ষক পরিবারে হাসি ফিরিয়ে আনব, এই অঙ্গীকার আমরা নিয়েছি এবং আজকে তার শুভ সূচনা এবং আমরা আজকে নবান্নে পৌঁছেছি এবং নবান্নে পৌঁছাবার জন্য আজকে আমরা এখানে যারাই উপস্থিত হয়েছি, আমাদের সকলেই আমরা আমাদের সম্মানীয় উপদেষ্টা ডক্টর আব্দুল সালাম শেখকে আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।